চমৎকার চমৎকার ওখানে পিক আপ শট
টেকারদের লিস্টেও তিনি উপরের দিকে ছিলেন। এবারে ইম্প্রোভাইজেশন, মাথার ওপর দিয়ে কিপারের বল চলে যাবে আবারও সরাসরি সীমানার বাইরে।
করতেন, বাট এখন is more precise. Shafiul Islam বল করতে এসছেন, না পৌঁছে গেছেন ব্যাটসম্যান আমার মনে হয়।
এনে দিতে পারেন। ঠুকে দিয়েছিলেন বোলার, অনেক উপরে চলে গেছে, নিশ্চয়ই ব্যাটসম্যানের মাথার অনেক উপর দিয়ে চলে গেছে। ওয়াইড, অতিরিক্ত একটি রান। শফিউল, লম্বা বিপিএল ক্যারিয়ার তার, 78 ম্যাচে 79 উইকেট, ইকোনমি 8.34, একটু বেশি, 4 উইকেট নিয়েছেন তিনবার, বেস্ট হচ্ছে। চমৎকার চমৎকার ওখানে পিক আপ শট দেখার মতো, অফ স্টাম্পের বাইরে থেকে পিক করেছেন এসকিনাজি এবং তিনি সম্ভবত বলের লেন্থটা আগে ভাগেই খুব ভালোভাবে বুঝতে পেরেছিলেন এবং পিক আপটাও খুব চমৎকার হয়েছে, যে কারণে একটা সুন্দর ছয় আমরা দেখলাম।
শফিউল একেবারে সিম আপ ডেলিভারি করছেন যে সেটা বলা যাবে না, এই বলে সিমটা স্ক্র্যাম্বল হয়ে গিয়েছিল, তবে ইস্কিনাজি আসলে পিক করেছেন লেন্থটা অনেক আগে এবং দারুণ একটা পিক আপ শট। শফিউল তার সেরা সময়ে যখন বল করতেন বিপিএল এ বেশ কয়েকবার টপ উইকেট টেকারদের লিস্টেও তিনি উপরের দিকে ছিলেন। এবারে ইম্প্রোভাইজেশন, মাথার ওপর দিয়ে কিপারের বল চলে যাবে আবারও সরাসরি সীমানার বাইরে। আম্পায়ার শেষমেশ একটা ফাইনাল ডিসিশন দেবেন অবশ্যই, ক্লোজ ছিল, এখনো পর্যন্ত ফাইনাল সিগন্যালটা তিনি দেননি, তবে চোখে দেখে অন্তত মনে হচ্ছিল বলটা হয়তো চলে গিয়েছে অল the way. দুটো ছয় টানা এবং প্রথমটা খেললেন পিক আপ করে, পরবর্তীটা কিপারের মাথার উপর দিয়ে। যত ধরনের ইম্প্রোভাইজেশন সম্ভব সেটাই করছেন এসকিনাজি। Replay, yes, way down. এটা খুব সহজ একটা ছয়ের সিদ্ধান্তই হবে। টানা দুটো ছক্কা, একটু অ্যাটাক করে খেলছেন নতুন বোলার শফিউলকে।
বোলার পিক করেছেন না হয়তো বা স্কিনাজি দাঁড়াবে। স্কিনাজি কিন্তু আগেই পিক করছেন শফিউল কি করতেন, because অত গতি নেই বলে, আগে যে গতিতে বল করতেন শফিউল, বা সুযোগ নিচ্ছেন স্কিনাজি।
সফট হ্যান্ডে খেলে একটি রানের জন্য জায়গা বদল। ইতিমধ্যে এটা একটা এক্সপেন্সিভ ওভার হয়ে গেছে। গত ওভারটি থেকেও বেশ কিছু রান খরচ করেছিলেন ওখানে তাসকিন আহমেদ। এই ওভারটি থেকে এখন পর্যন্ত 5টা লিগ্যাল ডেলিভারি, 14 রান, তার মানে ভালো কামব্যাক ঢাকা ক্যাপিটালসের জন্য। শেষ দুটি ওভার, চতুর্থ এবং পঞ্চম ওভারটা তারা প্রোডাক্টিভ করে ফেলেছে এবং রান রেটটাও কিন্তু উপরে নিয়ে গেছে 7.45। ভালো ভালো একটা পার্টনারশিপ কিন্তু গড়ে উঠছে দুজনের মধ্যে। শফিউল ইসলাম তিনি আক্রমণে আছেন এবং এই যেটা সুমন ভাই একটু আগে বলছিলেন যে এই শফিউলকে আমরা 135 140-এর কাছাকাছি বল করতে দেখেছি। এখন পর্যন্ত যে 5টা ডেলিভারি করেছেন সর্বোচ্চ 127 কিলোমিটার গতিতে। এবার ইরেটিক বোলিং, একেবারে তিনি যে আসলে খুব বেশি ভালো ছন্দে নেই তার প্রমাণটা কিন্তু একেবারে যে 22 গজের যে উইকেটের যে চৌহদ্দি তারও বাইরে পড়লো মনে হয় বলটা।
আমার মনে হয় যে লুক, কন্ডিশন বলছে যে ফাস্ট বোলার জন্য সুইটেবল, বাট স্পিনাররা কিন্তু খারাপ করছেন না। যেহেতু শফিউল অনেকদিন পরে এসছেন খেলতে, I mean ঠিক খেলার ছন্দে নেই, এনসিএলে মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন, সেক্ষেত্রে হয়তো পাওয়ার প্লেটা কোনো স্পিনারদের নিয়ে বা করালে হয়তো ভালো করতেন দুর্বার রাজশাহী। শফিউল যখন ফিল্ডারটা স্প্রেড হয়ে যেতেন তখন আসলে হয়তো তার জন্য একটু কমফোর্টেবল হতো সেট করার জন্য। অলমোস্ট পর পাশের উইকেটে বল করেছিলেন শফিউল।
দারুণ একটা টেক উইকেটের পেছনে আকবর আলী আসলে এতটাই বাইরে দিয়ে ফ্রি হিট বল, ফ্রি হিটের কাজটা করে দিয়েছেন এসকিনাজি। ও, একজন গেস্ট বসেছিলেন, ঠিক তার পাশ দিয়ে বলটা গেল, গায়েই লেগে গিয়েছে বোধহয়, তবে যেই চারটা বের করা দরকার সেটা বের করে নিয়েছেন এসকিনাজি। ফ্রি হিট সেটাকে কাজে লাগালেন তিনি। এই এক ওভারেই ঢাকা ক্যাপিটালস তারা কিন্তু অনেক দূরে এগিয়ে গেছে। 20 রানের একটা ওভার, 5 ওভার শেষে 42 2 উইকেটে।
সবশেষ দুই ওভারে সম্ভবত 31 রান চলে এসেছে। মানে এটা কি আপনাকে কাউন্টার অ্যাটাক বলবেন সুমন ভাই?
আমি বলবো অর্ডিনারি বোলিং, কাউন্টার অ্যাটাক যদি বোলাররা ভালো বোলিং করতেন, যেটা এক্সপেক্ট ছিল, এখনও যে বলবো যে কন্ডিশন সুইটেবল হয়ে গেছে তা নয়। উইকেটে পেস ভালো আছে, ইভেন পেস বলবো, বাউন্সও ইভেন বলবো, বাট একটু তো সিম মুভমেন্ট অবশ্যই আছে। তাসকিন যখন বল করেছেন আমরা দেখেছি, সম্ভবত তাসকিন শুরুর পরের ওভারগুলিতে একটু বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলেন, বাট মুভমেন্ট কিন্তু আছে। আমি বলবো অর্ডিনারি বোলিং এবং স্কিনাজির অসাধারণ ব্যাটিংটা ভালো করেছেন, বাট মোস্টলি আমার কাছে মনে হয় বোলিংটা গড়পড়তা মানের বল ছিল, সুযোগ দিয়েছেন ব্যাটসম্যানদের ফ্রি হাত খুলে খেলার জন্য।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াই মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।